এই জিল্লু, কাপ মুম্বাই রে দে। বর্তমানে যা পরিস্থিতি তাতে মনে হচ্ছে মুম্বাইয়ের ছয় নম্বর কাপ লোডিং। আবারও শেষে এসে নিজেদের লেগেসিটা আরসিবি নিজেদের করে নিয়েছে। চোকার্স তো আর এমনি এমনি বলে না ভাই। একশো তিয়াত্তর রানে তিন উইকেট থেকে একশো উননব্বই রানে ফুল প্যাকেট। ভাই, বেন কাটিং কি ভারতে ল্যান্ড করছে নাকি? চেক দিয়ে আয় একবার। আরে বাংলাদেশও তো এত তাড়াতাড়ি আউট হয় না যত তাড়াতাড়ি আরসিবি কালকে হইল। আর হবেই না কেন, তাদের তো ইতিহাস আছে ইতিহাস তৈরি করার, হোক সেটা লজ্জার। তাতে কি এসে যায়, ইতিহাস তো ইতিহাস। হায়দ্রাবাদ পুরো সিজনে ব্যাট কিভাবে ধরতে হয় তাই শিখতে পারলো না, কিন্তু আরসিবি পাঞ্জাবরে সাবান পানি ছাড়া ধুয়ে সাফ করে দিল। আরে বুঝতে হবে না, চোকার্সের মান ইজ্জত রক্ষা করা কি এতই সোজা? রক্ষা তো করতে পারবে একমাত্র আরসিবি পাঞ্জাব আর সাউথ আফ্রিকা। চোকার্স ইউনিভার্সের একটা ওয়ার্ল্ড কাপ চাই, তাইলে যদি তারা একটা কাপ পাইতো। নাকি সেখানেও আবার চোক করবে? ঈশান কিষানের মন্ত্র, ভাই আমাকে পুরো ম্যাচ ব্যাটিং করতে দেন, নাইলে আমি বেঞ্চে গিয়ে কাবিয়ারে সারাদিন দেখবো আর মজা নিব। কিন্তু পুরো সিজন তো কাবিয়াকে দুঃখী করে রাখলি, এখন আবার কিসের খুশি দিতাসোস? অযথা আরসিবির পেটে লাথি মারলি।